নমস্কার, আমি স্বাতী, আপনারা দেখছেন crime press Bengal news. আজ ভাদ্র মাসের পাঁচ তারিখ, চোদ্দশো বত্রিশ সাল, অগস্ট মাসের বাইশ তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে তিরাশি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে ছয় মিনিট। আজও কি দুই বঙ্গে চলবে বৃষ্টি? নিম্নচাপের প্রভাব কি অব্যাহত বাংলায়? কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আসুন জেনে নেওয়া যাক সমগ্র বাংলার আবহাওয়া কেমন থাকবে। নিম্নচাপের জেরে ফের একবার বৃষ্টির দাপট শুরু হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। বৃহস্পতিবার রাত থেকেই বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ ওড়িশা এবং দক্ষিণ ছত্তিশগড়ের ওপর নিম্নচাপ অক্ষরেখা সক্রিয়, যার প্রভাবে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন কলকাতা থেকে শুরু করে হাওড়া ও অন্যান্য বেশ কিছু জেলা। মূলত ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে ব্যাপক বৃষ্টি চলছে বাংলায়। নিম্নচাপের প্রভাবে আজ শুক্রবার আগামী কয়েক ঘন্টার মধ্যে কলকাতা শহর সহ বহু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলবর্তী জেলাগুলির সাধারণ মানুষকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে হাওয়া অফিস তরফ থেকে। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। সমুদ্র উত্তাল থাকার কারণে তাদের আগামীকাল তেইশে অগস্ট দু হাজার পঁচিশের মধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উপকূলের সম্মুখে এবং উপকূলে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়ার গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার হওয়ার সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রথমেই আসা যাক আজ শুক্রবার সমগ্র দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। জেলায় জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও কলকাতায়। অন্যান্য জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর শনি ও রবিবার মালদহ ও উত্তর দক্ষিণ দিনাজপুর ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আপাতত শনিবার পর্যন্ত নিম্নচাপের বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। কলকাতাতে সপ্তাহান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, তবে মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপরে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই সম্পর্কে।
জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর শনি ও রবিবার মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ভারী বৃষ্টি চলবে। নিম্নচাপের কারণে অন্তত আগামী তিন দিন দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি চলবে। ফলে ফসলি জমিতে জল জমা, নদী ভাঙন ও নিম্নাঞ্চলে জল জমার আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্ক বার্তা জারি করেছে, নাগরিকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র crime press Bengal. Crime press বেঙ্গলের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক crime press Bengal. Crime press Bengal সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। বর্ষাকালে যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ে, তাই মশারি ব্যবহার করে মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা অত্যন্ত জরুরি। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে অর্থাৎ মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত জরুরি। মোটর বাইক চালাবার সময় চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।